কলকাতা পুরসভার মাসিক অধিবেশনে উত্তপ্ত পরিস্থিতি, বাকবিতণ্ডা বিরোধী দল বিজেপি কাউন্সিলরদের সঙ্গে শাসক দল তৃণমূল কংগ্রেসের। বাংলা তথা বাঙালির অস্মিতার প্রসঙ্গ নিয়ে বাংলার মনীষীদের অপমান করার প্রতিবাদে কলকাতা পুরসভার মাসিক অধিবেশনে নিন্দা প্রস্তাব উত্থাপন করেন কাউন্সিলর অরূপ চক্রবর্তী। এই সময় বিজেপি কাউন্সিলরের দিকে মেয়র, ডেপুটি মেয়র সহ মেয়র পরিষদ শাসক দলের কাউন্সিলররা তীর্যক কটূক্তি মন্তব্য করতে শুরু করেন। তখন উল্টো দিকে বিরোধী দল বিজেপির পক্ষ থেকেও কাউন্সিলর সজল ঘোষ, মীনা দেবী, পুরোহিত বিজয় শাসক দলের নেতা মন্ত্রীদের ভুল জাতীয় সঙ্গীত গাওয়া সহ একাধিক বিষয়ে কটূক্তি করতে থাকেন। ফিরহাদ হাকিম বিষয়টির ওপর বক্তব্য রাখতে উঠলে যখন বিজেপির বাংলা বিরোধিতার কথায় সরব হন, তখনই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এমনকি বিজেপি কাউন্সিলরদের পক্ষ থেকে মেয়র ফিরহাদ হাকিমের উদ্দেশ্যে কমিউনাল তকমা দেওয়া মন্তব্য করা হলে মেজাজ হারান মেয়র। পরিস্থিতি চরম উত্তপ্ত হয়ে উঠলে পরিস্থিতি সামাল দেন চেয়ারপারসন মালা রায়। কলকাতা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
তেড়ে যাওয়া, গায়ে হাত দেওয়াটা আমার সংস্কৃতি নয়, বাংলার সংস্কৃতি নয়। তাই যেটা বলছিলাম, প্রথমে বললাম, শেষে আবার একই কথা বলি, নতুন সূর্য আবার উঠবে ভারতবর্ষে। এই অন্ধকার একদিন কেটে যাবে। যারা আমাদের মানে আমাদের যারা প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব, সবার সম্মান নিয়ে এই ভারতবর্ষ আবার বলবে যে সকল দেশের সেরা সেজে আমার জন্মভূমি। সেই আশায় আমরা সবাই।